এর দায় আমি বহন করছি, এটা দায়ভার সম্পূর্ণ আমার। আমার কোনো জুলাই যোদ্ধা ভাইদের কোনো দায়ভার নেই, সম্পূর্ণ জুলাই আমি দায়ভার আমি স্বীকার করছি, এটা সম্পূর্ণ দায়ভার আমার। আমাদের হয়তো উদ্দেশ্য সৎ ছিল, কিন্তু আমাদের হয়তো কিছু কার্যক্রম ভুল ছিল, এটা আমি বিশ্বাস করি, এটা আমি দায় স্বীকার করছি। কার নেতৃত্বে বলতে কি, মানে কোনো এক জুলাই যোদ্ধা ভাই আমার ওখানে মনে লাগাই ফেলাইছে। আমি এই বিষয়টা মানে আসে আমি দেখলাম আর কি লাগাইছে, আমি এটা বিষয়টা অবগত নাই। আর কোন জুলাই যোদ্ধা ভাই লাগাইছে এটা আমি সঠিক জানি না। তো লাগানোর পরে দেখতেছি যে যেহেতু লিয়া করে ফেলাইছে, তখন আর কি আমাকে মানে আসে দেখতেছি যে এরা হচ্ছে পরিষ্কার করতেছে। তো আমি আপনাদের সামনে হচ্ছে যতটুকু সম্ভব আমার মতো করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে আমি বিন্দুমাত্র বলিনি এটা আমরা দখল করছি। দখল করার কোনো প্রশ্নই আসে না। এটি দখল করার মতো কোনো অবস্থানে দখল করতে আমরা জুলাই যোদ্ধারা কোনো সময় দখল করে না।
এখনো বলছেন যে জুলাই
বাসী, দেশবাসী ও সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সংগঠন জুলাই যোদ্ধার পক্ষ থেকে সালাম, আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। গতকাল বুধবার 14 মে 2025 শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তায় একটি বিধ্বস্ত পরিত্যক্ত পোড়া ভবন আমরা পরিষ্কার করেছি, যেটি 5 আগস্টের আগে আওয়ামী লীগের কার্যালয় হিসাবে আমরা জানতাম। ভবনটি পরিষ্কার করার পর আমাদের সংগঠনের ব্যানার সাটিয়ে দেই এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা মিডিয়ার সামনে তুলে ধরি। কিন্তু আমরা অত্যন্ত অত্যন্ত মর্মাহত হয়ে লক্ষ্য করেছি, আমাদের গতকালকের কার্যক্রমকে অনেকেই নেতিবাচকভাবে নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিতর্ক তৈরি হয়েছে। আমি সবার প্রতি যেমন দুঃখ প্রকাশ করছি, তেমনি আবারও বিষয়টি খোলাসা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের কাছে মনে হয়েছে আমরা যেটি করতে চাই সেটি আমরা মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি। অনেকেই ভাবছেন আমরা এই ভবনটি দখল নিয়েছি। দখল ভাবাটা আক্ষরিক অর্থে দোষের কিছু নয়, আমি কাউকে দোষারোপ করতেও চাই না। তাই নিজেদের অপারগতা স্বীকার করে আবারও বলছি, আমরা এই ভবনটি মোটেও দখলে নেইনি, বরং সমাজের একটি ভালো কাজের জন্য নিজস্ব অর্থ খরচ করে সংস্কারপূর্বক সাময়িক ব্যবহারের উপযোগী করে তোলার চেষ্টা করেছি মাত্র। আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আর এই কার্যক্রমে কোনো রাজনৈতিক উদ্দেশ্যও নেই। তাই সকল বিতর্ক নিরসনে আমরা ইতিমধ্যে আমাদের ব্যানারটি নামিয়ে ফেলেছি। আমাদের স্পষ্ট বক্তব্য এই যে, আমরা জুলাই যোদ্ধারা আন্দোলনে এসেছিলাম একটি সুন্দর দেশ গড়ার স্বপ্ন নিয়ে, সুন্দর সমাজ গড়ার স্বপ্ন নিয়ে। আন্দোলন সময়ে এবং আন্দোলনের পরবর্তী সময়ে নানা বিতর্কের মধ্য দিয়ে আমরা সমাজে চলেছি, আমাদের লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা সমাজকে যে যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, যতদিন আমাদের আবেদনের প্রেক্ষিতে আমরা কোনো ঘর না পাচ্ছি, ততদিন এই পরিত্যক্ত ভবনটিতে আমরা একটি অস্থায়ী জিমনেশিয়াম করব।